হ্যাঁ, পার মিনিট পঞ্চাশ টাকা আর মুরগাটাই দিয়ে আছে।
পাঁচ হাজার টাকা প্রাইজ এক নম্বর নম্বর। সিং ধোয়া ধুইর ব্যাপারে ওইটা
ওইসব কোনো আমাদের সিস্টেম নাই। কেমিক্যাল দিয়ে আনুক, বিষ দিয়ে আনুক, যাই পারে দিয়ে আনুক।
আচ্ছা, তো অফার গিলা।
কিছু অফার আছে, এই অফার গুলাও পাঁচ কিলো পোল্ট্রি আছে খুঁটাই বাঁধলেই পার মিনিট দুশো টাকা দিয়ে আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ, আপনারা দেখছেন Gouranga Mahato nine zero zero YouTube channel. তো আপনারা জানেন এই চ্যানেলে আমি দৈনন্দিন নিত্য নতুন কাড়া লড়াইয়ের ভিডিও আপলোড করে রাখি। তো সেখানে আজ আমি এক জায়গায় এসেছি, এখানে এনাদের কাড়া লড়াইয়ের আপডেট নেওয়ার জন্য। এবং চলুন আজকে আমি যে আপডেটটা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো নমস্কার আপনাকে, একটু নাম পরিচয়টা বলো।
নমস্কার, আমার নাম সনাতন মাহাতো, গ্রাম মারাডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে এত লোকের সমাগম, এটা কি মানে কিসের বিষয়টা হল?
আমাদের একটা কাড়া লড়াইয়ের আপডেট আগে ছাড়া ছিল এস বাবু চ্যানেলে।
ইউটিউবে। আচ্ছা, তারপর
তো ওইটা অনেকদিন হলো, কিছুগুলো আধার কার্ড পড়েছে আর কিছু কিছুগুলো পড়ে নাই। সেটার
মানে আর কিছু পরিবর্তন প্রাইজের কি হবে কি
প্রাইজ পরিবর্তন হবে, কাড়ার নম্বর সিরিয়াল পরিবর্তন হবে, আর কিছু অফার আছে, এই অফার গুলাও
সিরিয়াল মানে পরিবর্তন হবে, অফার গুলা দেওয়া হবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
দেওয়া হবে।
তো আপনার প্রথমে যে এক নম্বর কাড়া এবং মালিক এবং সেখানে কত প্রাইজ আছে সেটা একটু বলুন।
এক নম্বর কাড়া আমাদের কার্তিক মাহাতো,
প্রাইস
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর কাড়ার বয়সটা একটু বলুন।
ছ দাঁত, ছ দাঁত হয়ে একটা দাঁত ভাঙিল।
ছ দাঁত।
আগেবারটা ছ দাঁত বলেছিলি, তবে এবার একটা দাঁত ভাঙিয়েছে, ভাঙিয়েছে, একটা ভাঙিয়েছে।
তো অফার, সেটা অফার কিছু আছে কি?
ও ভাই পার মিনিট দুশো টাকা দিয়ে আছে।
ও এক নম্বর কাড়া পাঁচ মিনিট দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দু নম্বর কাড়ার মালিক এবং নামটা কি?
দু নম্বর কাড়া মানে যে আমাদের মন্টু মাহাতো,
আচ্ছা, মন্টু মাহাতো। প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ,
আর সেখানে অফার তোফার কিছু আছে কি?
আচ্ছা, অফার কিছু না, ওটা বাগান নিতে হবে।
আচ্ছা, এবারে সেটার বয়সটা একটু উল্লেখ করুন।
বয়সটা গেল বছর ভাদরের আঠারো দিনে আমরা ছ দাঁতে লাগাচ্ছি, এইবারে পুড়িয়েছে।
আচ্ছা, মানে এই বছর পুরেছে। আচ্ছা, তিন নম্বরটা?
তিন নম্বরটা আমাদের হচ্ছে এই যে বলরাম মাহাতো,
আচ্ছা, প্রাইস
প্রাইজ আছে ওটা সতেরো হাজার।
সতেরো হাজার। সেটার বয়সটা ভালো।
হ্যাঁ, বয়স হালিপুরা।
আচ্ছা, চার নম্বর?
চার নম্বর আছে আমাদের জগন্নাথ মাহাতো,
আচ্ছা, প্রাইস
প্রাইজ আছে পনেরো হাজার, বয়সটা এক দু বছর পুরা।
পনেরো হাজার। সেটা বয়সটা? আচ্ছা, এবার পাঁচ নম্বর?
পাঁচ নম্বর আছে আমাদের চক্রধর মাহাতো,
আচ্ছা, প্রাইসটা বলুন।
প্রাইজ আছে একটা সাত হাজার। আর ওয়ারি জটটা যেটা ওটা আছে ছ নম্বরে, ওটা আছে পাঁচ হাজার।
হ্যাঁ, সেটা কি ছ নম্বর কি? ছ নম্বর সেটা জোট ওটা আর আরো কাড়া আছে কি?
হ্যাঁ, ওটা আরো একটা কাড়া আছে সাত নম্বরে, ওটাই আছে সাত হাজার।
সাত নম্বর। আচ্ছা, ওটা প্রাইস কি? আর বয়সটা?
ওটাই ওটাও ছ দাঁতে গেল বছর ছিল, এই বছর আরো পুরে সব আলিপুরা কাড়া।
মানে সব ভালোই পুরো কাড়া বটে আর কি। আচ্ছা, অফার আছে এক এক নম্বরটায়, যেটা পার মিনিট দুশো টাকা মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো এবারে যে কাড়ালা জোড়াটা সেটা আপনারা কেমন হিসাবে নেবেন?
লেবু লেবুর বয়স
বয়স যেটা ধরো তোমাদের এক নম্বরে ছ দাঁত আছে, সেটা ছ দাঁত কি
হ্যাঁ ছ দাঁত ইয়া হালি হালি নতুন হচ্ছে মানে হালি পুরো চলে যাবে, ইয়ারপরে এক দু সালে পুরা হলো নাই চলবে
মানে হালি নতুন আছে? মানে হালে পুরা চলবে, এবার লেভেলটা দেখে। আচ্ছা, পুরো হলে চলবে না, মানে লেভেল দেখে জটটা হবে কেন?
না, লেভেল দেখে জড় হবে
আচ্ছা, তো এবার আগে যে প্রাইসটা ছিল ওইটা বললেন না, এবার এটা মানে বাড়িয়েছে।
না। প্রাইসটা ওইটাই আছে, সকল প্রাইস সেমই আছে, খালি যেটা আগেবারে চার নম্বরে ছিল কাড়াটা সেটা দু নম্বরে হয়ে গেছে।
চার নম্বরের মালিকটা আগেবারে কি ছিল?
ওটা ওই মন্টু মন্টু মাতাই ছিল,
হ্যাঁ, সেখানে আগে আগেবারে প্রাইস কত ছিল?
ওটা পনেরো হাজার ছিল, একুশ হাজার।
পনেরো আছে, সেইটা কত হয়েছে? সেইটা একুশ হাজার হয়েছে। তো সেইটা আপনারা হয়তো মানে এলোমেলো হয়ে হয়ে গেছে, তো সেইটা আপনারা জেনে নিলেন।
হুম
তো এবারে আপনাদের যে নিয়ম কানুনটা একটু বলুন।
নিয়ম কারণ কি, কাড়াই মাথা না দিলে প্রাইজ দিতে পারবো না, যেহেতু আমার সব নতুন কাড়াই বটে, ঠিক আছে।
আচ্ছা
ইয়ার পরে কাড়ার সাথে তিনজন মালিক এবং রসিক মিলাই করে, হ্যাঁ ইয়ার পরে মৌজার মধ্যে কোথায় ভাগাই নিয়ে যাবে লাগিয়ে
আচ্ছা, মালিক এবং রসিক বাহারে আরে মানে মাথা দিয়ে ভাগালে।
প্রাইজ দিতে রেডি আছে।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা মানে অনেক জায়গায় হয়েছে যে সিং ধোয়া ধুইর ব্যাপারে, ওইটা ওইটা মানে আপনারা মানে সিং ধোয়াবেন নাই, যে যে যত মানে যে ইয়া করে আসতে পারে।
ওইসব কোনো আমাদের সিস্টেম নাই না। হ্যাঁ, ও কেমিক্যাল দিয়ে আনুক, বিষ দিয়ে আনুক, যাই পারে দিয়ে আনুক, ওটা আমি বলবো না গলত।
আচ্ছা, তো সেইটা আপনারা বুঝতে পারেন, তো সেইটা এনাদের আসলে কোনো সিং ধোয়া ধুই হবে না, সেটা আপনারা জানতে পারেন। আচ্ছা, এবারে আচ্ছা
তো আরেকটা জিনিস, এক দুই তিন চার এমন ব্যক্তি আধার কার্ড দিবে যেমন কাড়াই মাথা দেয় সেই ধরনের কাড়া লাগে যেমন আধার কার্ড দেয়।
হুম, মানে লাগনি কাড়া আসল চাই।
হ্যাঁ, নাহলে ও যদি আসে বলে আমি কাড়া এনে দিলে কাড়াই মাথা দিল না, আমাকে সান্ত্বনা দিল না, কাল দিন একটা ইউটিউব যেমন আমি ওটা নিয়ে শোনা পাই নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা ওই বাহারে লাগে না ওই কাড়ালার নাম দিবেন না, যারা বাহারে প্রায় জয় কাড়া ওরা মানে নামটা দেয় আর কি।
হ্যাঁ, ওরাই যেমন নাম দেয়, যেমন মাথা কমসে কম দিয়াই চাই। আর যদি কাড়াই মাথা নেই তো আমি নাস্তা করতেও পয়সা দিতে পারবো না।
আচ্ছা, মানে কাড়ায় মাথা না দিলে কিন্তু এনারা বললেন যে মানে ওই সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে না, আর মাথা দিলে সান্ত্বনা পুরস্কার প্রত্যেকটাই দেওয়া হবে।
না, সান্ত্বনা কি আমাদের স্বেচ্ছা, যেমন খেলা দেখাবে তেমন সান্ত্বনা দিবে।
আচ্ছা ঠিক আছে, তো
গেল বছর এমন ছিল আমার দু হাজার টাকা প্রাইজ ছিল কাড়াই, সান্ত্বনা আমরা ওকে দু হাজার টাকা দিই।
হুম, আচ্ছা ঠিক আছে, সেটা আপনারা হয়তো দেখেছেন বা জানিয়েছেন। তো আজকে যে অনেকে আধার কার্ড পড়েছে, তো সেইটা কোন কোন নম্বরে কোন কোন মালিক দিয়েছে সেই না আমি জানার চেষ্টা করি। আচ্ছা, এটা এক নম্বরে পড়েছে কিরীটি মাহাতো বন্ডি, ছোটরমা বন্ডি এক নম্বর।
হুম
অতুল চন্দ্র মাহাতো তিন নম্বর, অতুল চন্দ্র মাহাতো এটা পলাশ দিব।
হুম
জগবন্ধু মাহাতো দুবরাজ দুবরাজপুর মাধবপুর তিন নম্বর। আর একটা আছে গুরুচরণ মাহাতো এক দুই তিন চার, এটা জায়গা আছে তো কর্মাবেড়া রোলার আছে।
হুম
আচ্ছা, তারপরে এটা আছে ছ নম্বরে জাগরু মাহাতো সর, ওইটা সর পঞ্চায়েত সর আচ্ছা, ওইটা জানবে হয়তো।
এটা এই ওই মিলন চক দিকে মিলন
আর এটা গৌরাঙ্গ পরামানিক, এটা গড্ডি এক দুই আর চার নাকি?
এটা গড্ডি। হুম
আর অশ্বিনী মাহাতো পলাশডি বলে, পলাশডি মাধবপুর, এটা আছে দু নাম্বার।
বলো। আর একটা মোবাইলে আছে কুয়ানির একটা আছে আমাদের
কুয়ানির আরেকটা আধার কার্ড পড়েছে, যেটা মোবাইলে আছে হোয়াটসঅ্যাপ, ওইটা এক নাম্বার দিন।
এক নম্বর। হ্যাঁ,
তো সেখানে আপনারা ইলা মানে জোড়া কনফার্ম করবে কি কেমন?
তবে জোড়া কনফার্ম করে আমাদের কোনো সময় আসে নাই।
আচ্ছা, ওইটা ডেটটা একটু বলে দিন যে জোড়া কনফার্ম কতদিনে করবে?
আমরা মনসা পূজা সংক্রান্তির সেদিনটা আমাদের ফুল আপডেট দিয়ে
মনসা পূজা সংক্রান্তি ফুল আপডেটটা দিয়ে দেন। এবারে যেটা লড়াইয়ের দিনটা কতদিন হবে?
ভাদরের আঠারো দিন।
ভাদরের আঠারো দিনের লড়াইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যে আপনারা যে এক নম্বর কাড়ার মানে ওটা টাইমটা বলুন যে কত কতক্ষণে আপনারা ছাড়বেন
সাড়ে নটা দশটার মধ্যে এক নম্বর।
এক নম্বর। আর আগে তার আগে কি শুরু হবে?
আগে ছোট এক দুটা হতে পারে, এক আধটা কাড়া আগে মাঝে হবে।
হবে মানে তো এক নম্বরটা টাইমে ছাড়বে আর। আচ্ছা, এক নম্বর যে কাড়াটা সেইটা টাইমের মধ্যে সাড়ে নটা হলে।
সাড়ে নটা দশটার মধ্যে এক নম্বর কাড়া যাবে।
আচ্ছা, তো আপনারা হয়তো বুঝতেই পেলেন তো।
কাড়া দুটো আরো বাড়বে, দুটা কাড়া আরো বাড়বে, মানে আপাতত
আচ্ছা, ওইটাই তো এবারে আর একটু আপনারা ভিডিওটা দেখুন যে আজ আরো কাড়া বাড়ছে আর কি, তো সেই নিয়ে কত প্রাইজ আছে এবং কি কি অফার আছে সেটা আপনারা জানেন। তো বলুন এবারে কোন কোন কাড়াটা বাড়ছে এবং প্রাইজ কত আছে।
ওগুলা একটা চার দাঁতের কাড়া বটে, একটা ছ দাঁতের কাড়া বটে। যেটা ছ দাঁতের কাড়া সেটাই আছে তিন হাজার টাকা, আর অফার আছে পাঁচ কিলো পোলট্রি।
ওটাই খুঁটায় বাঁধলে পাঁচ কিলো পোল্ট্রি খুঁটায় বাঁধলে।
হ্যাঁ হুম, ছ দাঁতেরটাই তিন হাজার প্রাইস।
আচ্ছা, ছ হাজার টাকা আর তিন হাজার প্রাইজ আছে।
আর ওয়ারি জোরটা চার দাঁত আছে, ওটাই পাঁচ কিলো পোলট্রি আছে খুঁটাই বাঁধলেই, আর দু হাজার টাকা।
আচ্ছা, যেটা চার না। আচ্ছা, দোয়া হইলে মালিকের নামটা চুনু সিং,
চুনু সিং সারা জান,
ওই কথা বললে সারা যান।
সারা জান তাঁতিডি।
তো ওই চুনু সিং ওইটা ওই কাড়ালা বাড়লো, ওইলা ওটাই বাঁধলে অফার আছে পাঁচ কিলো করে পোল্ট্রি, মানে ওটা লড়াই লাগলো আর না লাগলো ওটা দেওয়া হবে তাকে।
হ্যাঁ হুম,
তো আর কি সব মেলা আছে ওইটা তাহলে বলুন একটু।
সন্ধ্যার সময় মুরগা লড়াই আছে,
মানে সকাল আছে কাড়া লড়াই আর সন্ধ্যায় আছে মুরগা লড়াইয়ের প্রাইজ একটু বলুন।
মুরগা লড়াই প্রাইস তোমার ধরো না পাঁচ হাজারের প্রথম প্রাইস পাঁচ হাজার আছে,
এক নম্বর ওটা মালিকটার নামটা বলতে হবে?
বিকাশ সিং দেও পাঁচ হাজার।
বিকাশ সিং দেব, ওটা পাঁচ হাজার টাকা প্রাইজ এক নম্বর মেলা।
হ্যাঁ, পার মিনিট পঞ্চাশ টাকা আর মুরগাটাই দেওয়া আছে
মুরগাটাও আচ্ছা পার মিনিট দেওয়া আছে, এটা কিন্তু পুরো আকর্ষণীয়। মানে ভিডিওটা আপনারা বুঝতে পারলেন যে মুরগা কিন্তু এখনো এরকম কেউ প্রাইস দেয় না, এটা পার মিনিট দেওয়া হয়েছে কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পার মিনিট।
হুম হ্যাঁ,
আর ওটা হারলেও মারলে, আর
হারলো আর মারলো, আর মারলেও ওই পয়সাটা এক্সট্রা পাবে, পাঁচ হাজারের এক্সট্রা।
মানে ধরো মুরগাটা হেরে গেল তাহলে পঞ্চাশ টাকা মিনিটটা পাবো আর পাঁচ হাজার টাকা।
হারিয়ে গেল পাঁচ হাজার টাকা পাবে।
আচ্ছা, তো সেইটা আপনারা বুঝতে পারলেন। আরো কিছু আকর্ষণীয় আছে কি মেলা?
সন্ধ্যার সময় ছৌ নাচ আছে,
সন্ধ্যা ছৌ নাচ পার্টি লাগছে,
পাটিলা আমাদের সেটিং আছে, লেকিন এখনো পুরো ফাইনাল লাগছে।
মানে তবে ছৌ নাচটা হবে।
তো ছৌ নাচ দুটা পার্টি ছৌ নাচ আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করব। তো তার আগে বলে থাকি, যদি আপনারা ভিডিওটা নতুন দেখেন তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিবেন। এবার আপনারা সেই কাড়াগুলা দেখুন এবং যত জলদি পারেন আধার কার্ড জমা করুন।